আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। তো সকাল সকালে আজকে ভিডিওটা শুরু করা হলো, সেটা হচ্ছে আমি হচ্ছে বাড়িতে কিছু সবজি চাষ করতেছি। তো সেই সবজিগুলো হচ্ছে আপনাদেরকে দেখাবো। যেমন ধরেন মরিচ গাছ, বেগুন গাছ, পুঁই শাক, সিম, মানে এ ধরনের হচ্ছে বীজ ফালানো হয়েছে, এখন ডাটা বোনা হয়েছে। তো সেগুলা হচ্ছে প্রতিদিনে মোটরের পাইপ দিয়ে হচ্ছে পানি দেওয়া হয়। কিন্তু কতগুলা মা হচ্ছে আমাকে কতগুলা এই যে আমাদের খেতে যেই সবজিগুলো চাষ করে সেখানে হচ্ছে এ ধরনের, এটাকে বলা হয় মাইট্টা সার। তো এই সারগুলো হচ্ছে দেয়। তো এই সার দিলে নাকি সবজিগুলো সুন্দর হবে এবং কি রকম হবে। যে ডাটাগুলো বোনা হয়েছে বিশেষ করে সেই ডাটাগুলো হচ্ছে কি সারগুলো দিলে তাড়াতাড়ি বড় হয়ে যাবে, সুন্দর হবে। তো এই জন্য আমি সকাল সকালেই আমার শাশুড়ি আমাকে বলতেছে যে সারগুলো আগে বইনা দাও, বইনা দেওয়ার পরে হচ্ছে মোটর দিয়ে পানি দাও। তো এই জন্য আমি সকাল সকালেই সার নিয়ে বসে পড়েছি। এখন হচ্ছে আমি সারগুলা বুনবো। তো আশা করি আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যেহেতু আমরা গ্রামের বাড়িতে থাকি এবং কি আমাদের বাড়িতে অনেক জায়গা আছে আর প্রচণ্ড রোদ লাগে, তো যদি দেখা যাইতেছে নিজেরা যদি দুই একটা সবজি গাছ লাগাই, সেই সবজি গাছ থেকে নিজেরা যদি খাইতে পারি সবজি ছিঁড়ে, সেটা ভালো হয় না? আর সব সময় তো বাজার থেকে কিনাই খাওয়া হয়, কিন্তু আমি কখনো এই ধরনের সবজি লাগাই নাই। আসলে এই ধরনের যে সবজি লাগাবো, সবজি লাগানোর মতো একটা জায়গার দরকার আছে। সবচেয়ে বিশেষ ইম্পর্টেন্ট হচ্ছে জায়গা। তো সেই জায়গাটাই হচ্ছে আমার ছিল না এতদিন। আর এখন হচ্ছে আপনাদের ভাই আমাকে আমাদের যেই উঠানে যে ঘরগুলা ছিল ওই ঘরগুলা ভাইঙ্গা এখন সুন্দর মতো মাটি ফালায় অনেক জায়গা করে দিয়েছে। উঠান দেখেন বিশাল বড় উঠান আমাদের এখন হয়ে গেছে। তো ওই যে দেখা যাইতেছে আমার সবজি গাছ, ওই যে আমি নেট জাল দিয়ে আবার হচ্ছে বেড়া দিয়ে দিছি যাতে হাঁস মুরগি না খাইতে পারে। আর এখন হচ্ছে রমজান মাস চলতেছে, আসলে রোজাগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো কাটাইতেছি, খুব ভালো, কোনো ক্লান্ত লাগে না আর শরীরটাও খুব ভালো আছে। তো বিকেলবেলা কি, বিকেলবেলা হচ্ছে হাতে টাইম থাকে না, রান্না বান্না করতে হয়, ইফতারি বানাইতে হয়, সব কিছু মিলেই। তো এই জন্য ভাবলাম সকালবেলা উঠা থালা বাসন ধুইলাম, সব জামা কাপড় ধুইলাম, সকালে যে কাজগুলো থাকে মেয়ে মানুষের সেই কাজগুলো সেরে এখন ভাবলাম আমি এই সারগুলা বইনা দেই আর হচ্ছে পানি দেই। তো আমি যেই একটা সিদ্ধান্ত নিছি আসলে যে বাড়িতে সবজি চাষ করব, সেটা আপনাদের কাছে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো দেখাই আমি এবার। তো মুস্কান হচ্ছে আমার কাছে চলে আসছে। দেখো।
Sel. Sel.
হুম।
এই চাল লাগবো না। মুস্কান নিচে চলো, আসো। ছাড়ো ছাড়ো আম্মু, পড়ে যাবো গা, আসো, পড়ে যাবো গা। নিয়ে আস। এই যে, এই যে ডাটায় ডাটায় বলুন, এ হচ্ছে ডাটা দেখাই। এই যে দেখেন চারোপাশ দিয়ে নেট দিয়ে কি সুন্দর মতো বেড়া দিয়ে দিছে। আর এ হচ্ছে আমার ডাটাগুলা, এই যে ডাটা হয়েছে। এদিক দিয়ে হচ্ছে পুঁই শাক বোনা হয়েছে, তারপরে আছে ওই দিক দিয়ে বেগুনের চারা, ওই দিক দিয়ে মরিচের চারা, আর এদিক দিয়ে হচ্ছে ডাটা, মানে সব ভাগে ভাগে বোনা হয়েছে। তখন এটা ভিতর আমি ঢুকবো, ঢুকে তারপর ঢুকতে হবে এই সাইড দিয়ে, এদিক দিয়ে জায়গা আছে ঢোকার মতো। এই যে আমরা মুস্কানও ঢুকছে, আমিও ঢুকছি। আস্তে দাঁড়াও দাঁড়াও, রাখো এখানে রাখো। এই যে দেখাই ডাটাগুলো, এই যে দেখেন কত সুন্দর ডাটা হয়েছে, দেখছেন?
আমার ডাটা,
এই হচ্ছে ডাটা বোনা হয়েছে। উঠাইও না আম্মু। এই হচ্ছে ডাটা। আর এই দিক দিয়ে এগুলো হচ্ছে সব বেগুনের চারা, এগুলো সব বেগুনের চারা হচ্ছে। আর এপাশে এগুলো হচ্ছে মরিচ, এই ওটার ভিতর ঢুকো না আম্মু। এগুলো হচ্ছে মরিচের চারা। আর এদিক দিয়ে আমি কয়েকটা পেঁপে গাছ লাগাইছিলাম, পেঁপে গাছগুলো হয় নাই কে। এই যে কতগুলো মরিচের চারা, এগুলো হচ্ছে মিফতাহুলের আব্বু বাসায় থাকতে আমি ফেলাইছিলাম চারাগুলো। এখন সারগুলা বইনা দিই। আর এদিক দিয়ে হচ্ছে এই যে বালতির ভিতরে দেখেন বোমাই মরিচের চারা ফেলাইছি, এগুলো সব চারা হয়েছে। ঘাসগুলো পরিষ্কার করে দিতে হবে, এটা ফুলের চারা হবে। হচ্ছে ঘাস হয়েছে, এটা সার বুনবো। তো এখন হচ্ছে দুপুরবেলা। কালকে হচ্ছে ইফতারিতে দই আনা হয়েছিল, কিন্তু রসমালাই আনা হয় নাই। আর ইফতারি আনা হয়েছিল অনেক কিছু, কিন্তু মিফতাহুল হচ্ছে কয়েকদিন ধরে বলতেছে যে রসমালাই খাইবো, কিন্তু লতা হচ্ছে দই নিয়ে আসছে। তারপরে আবার আজকে যাইয়া হচ্ছে রসমালাই আনাইছি লতাকে দিয়ে, মাসুদকে দিয়ে। এই হচ্ছে রসমালাই। তো এখন হচ্ছে মুস্কানকে আমি একটু খাওয়াবো। মিফতাহুল আজকে এই রসমালাই মানে খাওয়ার জন্য এখনো পর্যন্ত কিছুই খায় নাই, শুধু একটু পানি খাইছে। এই দুপুর প্রায় 1:30টার মতো বাজে, এখনো পর্যন্ত কিছু খায় নাই। কেন কেমন কাছে মানে ওরা এত খুশি হয় এই রসমালাই দেখলে, ওদের হচ্ছে মানে এটা ফেভারিট খাবার। প্লাস্টিক মাইরা দিছে না। ওয়াও, ভাবলাম মুস্কানকে একটু খাওয়াইয়া দিয়া তারপর হচ্ছে আমি গোসল করতে যাবো। ওয়াও, কেমন এত সুন্দর।
সুন্দর।
এটা করে দিব।
হ্যাঁ।
ফার্স্টে দই বের করছিলাম, কিন্তু দইটা খাবে না, এই জন্য।
বেশি খাবো না বা আউ দাদি।
লতার কথা কয় আমার মা, তোমার মা আনছে, তোমার মায়ের ফোন দিয়া বইলা দিছিল না, লতা ফোন দিছে, এখন ফোন ধরছে, এখন কয় কি আনবো তোমার জন্য? কয় মা আমার জন্য রসমালাই আনবা। আর কি কি রে ওই কথাটা কেমনে কইলো? তারপরে গেল এই। তো এখানে হচ্ছে আজকে রান্না থেকেই শুরু করা হলো ভিডিওটা। এখানে পাট শাক আছে, এখন কিন্তু নতুন পাট শাক উঠছে বাজারে। আর দুই মোটা পাট শাক আনছে 60 টাকা দিয়ে, মানে 30 টাকা করে মোটা। এখানে দুই আড়ি শাক আনা হয়েছে। তো এত পরিমাণ শাকের দাম, আর এখন তো প্রথম শাক, নতুন শাক, এই কারণে বেশি দাম। আর শাক রান্না করার জন্য আমি হচ্ছে এখানে পেঁয়াজ কাঁচামরিচ কাইটা নিছি, সাথে রসুন কাইটা নিছি। আর এপাশে ভাত রান্না হয়ে গেছে। এদিকে হচ্ছে আমি দুধ জাল দিতেছি, দুধ চুলায় দিয়ে তারপর হচ্ছে আমি আসরের নামাজ পড়তে গেছিলাম। আর ইলিশ মাছ ভাজবো, ওইগুলো হচ্ছে রাতের বেলা গ্যাসেই ভাজবো, তো এই কারণে। আর এখন হচ্ছে শাকটা রান্না করব। এদিকে আমি চুলাটা নামাই দিলাম, এদিকে কড়াই বসাই দিলাম। এবার হচ্ছে শাক রান্না করব। এই বছরে এই প্রথম পাট শাক আনছে বাসায়। কালকে হচ্ছে আমার শাশুড়ি বলতেছে যে যদি পাট শাক হইতো তাহলে দুটো ভাত খাওয়া যাইতো। তো এই জন্য আজকে লতা বাজার গেছে, যায় দেখে পাট শাক আছে। তারপরে আর কি আছে, নিয়ে আসছে, যেটা পছন্দের জিনিস, খাওয়ার জিনিস, সেটা তো আনতেই হবে। হচ্ছে পাট শাক দিয়ে দিলাম সব। এটা সুন্দর মতো ফার্স্টে হচ্ছে আমি আমার শাশুড়ি মা বাইসা দিছে, তারপরে এটা আমি ধুইছি, জালি দিয়ে ধুইয়া তারপরে হচ্ছে করছি। পেঁয়াজ দিয়ে দিলাম, ঝরা দিয়ে রাখছিলাম পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ।
পেঁয়াজ, কাঁচামরিচ আর আছে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা আর পানি দিতে হবে না, কারণ এটা ধুইয়া কাটছি তো, পানি এমনিতেই অনেক পানি উঠবে। শাকটা রান্না করতেছি মাটির চুলায়। একটা কুকুর আসছে কোথায় থেকে যেন, হেস যা। এই যে শাকটা আমার সিদ্ধ হয়ে গেছে, এখন হচ্ছে বাটিতে বাইরে তারপরে বাগার দিতে হবে। আর শাকটা ছিল অনেকগুলা, কিন্তু এখন একদম অন্য অল্প দুটো হয়ে গেছে, কমে গেছে এটা। শাক বাগা দেওয়া হয়েছে,
যা খাওয়া এককালে গয়লা ছিটতে লাগবো চোখ দিচ্ছে, ওই গয়লা চোখ বেশি ছিটতে লাগবো, গয়লা ছিটতে লাগবো, একটা চোখ কানা হয়ে যাবো গা। এটা আপনি দেখছিলাম মোবাইল।
শুকনো মরিচগুলো অনেক সুন্দর ক্যামেরা। এই মরিচগুলা হচ্ছে ওই যে আমি চারা দিছিলাম না, ওই মরিচ আগুনের কাছে মোবাইল নিলে মোবাইল গরম হয়। শাক রান্না শেষ।